পশ্চিম বাংলায় ব্যাপক জনরস তৈরি হয়েছে বাংলাদেশের ঘটনায় উনি ফেস সেভিং করার জন্য এটা বলছেন আবার উনার সরকারের মন্ত্রী সিদ্ধিকুল্লা চৌধুরী সরাসরি মোহাম্মদ ইউনুসকে সমর্থন করছেন নরেন্দ্র মোদীজির নিন্দা করছেন বোমা বিস্ফোরণ হয়ে এক মাফিয়া যিনি সীমান্ত থেকে মাদক পাচার করেন তার বাড়িতে বোমা ফেটে তিনজন মারা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ হঠাৎ করে বিধানসভায় উদয় হন আগে থেকে কেউ জানতেও পারে না লিস্টেও থাকে না বৃহস্পতিবার সোমবার ডেট ছিল ওনার কোশ্চেন অ্যান্সারের উনি চেঞ্জ করে বৃহস্পতিবার করেছেন উনি এক্ষুনি এসে শান্তির বাণী ছড়িয়ে দিয়ে গেলেন উনি একবারও বললেন না যে ডোমকলে বোমা বিস্ফোরণে তিনজন উনার যারা ভোট ব্যাংক এই ভোট ব্যাংকের লোকেরা তারা পরাপারে চলে গেছে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্ট একটা সাধারণ প্রপার্টিভ নির্বাচন যেখানে অংশীদার শেয়ার হোল্ডাররা ভোটার যেখানে ব্যালটে নির্বাচন হয় যেখানে সিরিয়াল নাম্বারের উপর ছাপ মারতে হয় সিম্বল থাকে না সরাসরি পার্টির ইনভলভমেন্ট নেই সেখানে প্যারামিলিটারি ফোর্স দিয়ে ভোট করতে বলছেন এবং সুপ্রিম কোর্ট বুঝে গেছে এই বাংলাতে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয় না এবং গতকাল আপনারা এই দৃশ্য যদি দেখেন নন্দীগ্রামে এদের উদ্দেশ্য কি এদের উদ্দেশ্য হচ্ছে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা আছে সেইখানে ভোট গ্রহণ কেন্দ্র করা এই তৃণমূল এখন মাদ্রাসায় ঢুকে গেছে গতকাল তমলুকে যতগুলো সেন্টার ছিল সব অধিকাংশই মাদ্রাসাতে মথুরি মাদ্রাসা আটকিনা হাই মাদ্রাসা মাদ্রাসা আমার নির্বাচন কেন্দ্রে পাড়াগায়ের ভিতরে পাড়াগায়ের ভিতরে কাঞ্চননগর দেদারুয়া মাদ্রাসা না কি নাম ভুলে গেছে সেই মাদ্রাসাতে নির্বাচন সংগঠিত করেছে এবং সংগঠিত করার মূল কারণটাই হচ্ছে আপনার বিশেষ সম্প্রদায়ের বিশেষ ক্যাটাগরির গুন্ডা যারা বলছেন চার দিনে কলকাতা দখল করব সেই বিশেষ ক্যাটাগরির গুন্ডাদেরকে ব্যবহার করছেন ব্যবহার করার ফলে সুপ্রিম কোর্ট ধরে ফেলেছে যে আপনারা যখন নোটিফিকেশন করেছেন এক একটা সেন্টারে ধরুন এগরা এগরাতে শেয়ার হোল্ডাররা ভোট দেবেন এগরা ঝাটুলাল হাই স্কুল এগরা সাবডিভিশন টাউন এবং হেডকোয়ার্টার তাকে নতুন নোটিফিকেশন করে নিয়ে গেছে যে ठाনে যে জেট মুসলিম সংখ্যা গরিষ্ঠতা বেশি এবং সেখানে ওই সম্প্রদায়ের বিশেষ বিশেষ লোকেদের দিয়ে গুন্ডামি করা হবে এবং বিরোধী পক্ষের ভোটারদের বাধা দান হবে সুপ্রিম কোর্ট বলছে যে তোমাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্বে ভোটারদেরকে তোমাদের খরচে নিয়ে যেতে হবে স্বাভাবিকভাবে এই গতকালের এই দৃশ্য দেখুন পাঁচশো পুলিশের সামনে দেখুন এখানে তো প্রেস ক্লাব নেই অলরেডি মারা গেছে প্রেস ক্লাব আমার মনে হয়েছে মানে অ্যাক্টিভিটি দেহ হয়তো আছে কার্যক্ষেত্রে মারা গেছে নইলে কালকে নিউজ এইটিনের একটা ছেলের স্প্রিন্টার লেগেছে লোকাল ছেলে টিভি নাইনের কনিষ্ক মাইতি ওই জেলার রিপোর্টার তার এখানে বোমেস প্রিন্টারে যথেষ্ট রক্ত বেরিয়েছে সাইলেন্ট অল আর সাইলেন্ট সবাই স্তাবকতা করতে আর চটি চাটতে আর ফিল করতে ব্যস্ত তাই ভারতবর্ষে যখন গণতন্ত্র বিপন্ন হয় হায়ার জুডিশিয়ারি এগিয়ে আসে তাই সুপ্রিম কোর্ট আজকে এগিয়ে এসেছে শেষ চেষ্টা করার জন্য নতুনের নতুনত্ব কিছু নেই এটা লজ্জা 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 আর আমাদের বলার কোনো সুযোগ নেই আজকে সোমবার একটাও পুলিশ দপ্তরের প্রশ্ন নেয়নি মুখ্যমন্ত্রী কখন আসেন কখন যান বারোটা চল্লিশে ঢুকলেন শান্তির বাণী ছড়ালেন ছ সাত মিনিট দিয়ে বগার পার এই তো বিধানসভার অবস্থা হোম ডিপার্টমেন্টের দফাওয়ারি বাজেট হয় না গিলোটিনে পাঠানো হয় অতএব বলারও জায়গা নেই প্রশ্ন করারও জায়গা নেই আর ওনাদের অ্যাকাউন্টেবিলিটি যে অ্যাসেম্বলিতে সেই অ্যাসেম্বলিকে ওরা প্রপারলি মর্যাদা গুরুত্ব দেয় না বলছি আজকে মুখ্যমন্ত্রী বললেন বাংলাদেশ নিয়ে যাতে কোনো অপপ্রচার না হয় কে অপপ্রচার করছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার তাকে প্রসাদ দিতে গেছিল আরও দুই সন্ন্যাসীকে গ্রেফতার এটা কি অপপ্রচার চট্টগ্রাম জুড়ে রংপুর জুড়ে বাংলাদেশে মন্দিরগুলোতে হামলা এটা কি অপপ্রচার ছবিগুলো তাহলে মিথ্যা সুনামগঞ্জে একশো তিরিশটা দলিত পরিবার হিন্দু পরিবার তাদের বাড়ি জ্বালিয়ে লুট করা হল এ ছবিটা মিথ্যা ইস্কনের গোশালাতে ঢুকে লোহার রড দিয়ে গরুগুলোকে যেভাবে পিটিয়ে পিটিয়ে মারছে এটা মিথ্যা গোপালগঞ্জে হিন্দু বাড়ি থেকে সবাই পলায়ন করল একটা প্রতিবন্ধী অক্ষম পালাতে পারলো না তাকে পুড়িয়ে দগ্ধ করে ছবিটা মিথ্যা গতকাল গত পরশু ঢাকার ইস্কন মন্দিরে প্রভু প্রভু জগন্নাথ দেব রাধা মাধবের মূর্তি ভাঙা হলো এটা মিথ্যা ওখানকার হুজুররা বলছেন আমরা বাংলা বিহার উড়িষ্যা দখল করব এটা মিথ্যা সেনা কর্মীরা বলছে চার দিনে কলকাতা দখল করব এটাও মিথ্যা বিএনপির নেতা রিজবি তার বউর পশ্চিম বাংলা বাংলার তাঁতিদের তৈরি করা ভারতীয় শাড়ি উড়াচ্ছেন এটাও মিথ্যা মমতা ব্যানার্জীর কাছে যে মানুষের কাছে এটাই চরমতম সত্য বেলডাঙ্গার বেলডাঙ্গার বাবরি মসজিদ তৈরি করা হবে বলছেন হুমায়ুন কবি ভরতপুরে উনি বাক্যবান দিচ্ছিলেন সবাইকে সংযত আর্জন উনার নিজের লোকদেরকে সংযত করুন না উনার বিধায়ক শুধু ধর্মীয় আলোচনায় গিয়ে বলেননি আমি দেখলাম অ্যাসেম্বলিতে এসে আপনাদের কাছেও বদনে উইথ ফুল কনফিডেন্স একই কথা বলছেন ওখানে বলেছিলেন দু হাজার পঁচিশ ছয় ডিসেম্বর উদ্বোধন করব আজকে এখানে বলেছেন পরে মনে হয় কেউ পরামর্শ দিয়েছে একটু সময় লাগবে বলেছেন তিন বছরে বানাবো হ্যাঁ চার বছরে মানে উনি ক্যালকুলেশন করেছেন ছাব্বিশের বিধানসভার ভোট তারপরে পঞ্চায়েতের ভোট তারপরে লোকসভার ভোট তারপরে উনি উদ্বোধন করবেন বাংলাদেশের জঙ্গি সংগঠন তারা ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছেন হিজবুল এরা পাকিস্তানের পক্ষ নিয়েছিল একাত্তর সালে যখন ভারতীয় সেনারা বিএসএফ মার দিতে আরম্ভ করল তিরানব্বই হাজার রাজাকার অ্যারেস্ট হয়েছিল ভারত হিন্দুস্তান উদার শান্তিপ্রিয় তারা ছেড়ে দিয়েছিল এবারেও এরা ধরা পড়বে এবারে যাতে ছাড়া না হয় যে ভাষায় উত্তর দিলে এরা সন্তুষ্ট হয় সে ভাষায় উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব আর আমার কাছে খবর আছে ঢাকা থেকে তিন লক্ষ হাতে টানা রিক্সা দিয়েছে কলকাতা দখল করার জন্য আরে আছে কি রাফেল রাখা আছে হাসি মারায় শুধু আওয়াজ দিলে না ওখান থেকে আমি কালকেও বলেছি আবারও বলছি ভদ্রবাসায় বলছি টেন্টে বাথরুম হবে বলছি বিদেশ সচিব বাংলাদেশে গিয়েছে একটা আশার আলো দেখা যাচ্ছে দু দেশের মধ্যে সম্পর্ক আবার যাতে পুনরায় ঠিকঠাক ভাবে জায়গায় যায় কালকে আমি বলতে পারবো না আমি পররাষ্ট্র দপ্তরের কেউ নই আমি সেন্ট্রাল গভর্নমেন্টেরও পার্ট নই আমি এগুলো নিয়ে বলতে পারবো না এর জন্য পররাষ্ট্র সচিব আছেন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিং পার্সন আছেন পররাষ্ট্র মন্ত্রী আছেন পার্লামেন্ট চলছে সরকার দায়বদ্ধ পার্লামেন্টে আমি একজন বাঙালি আমি একজন হিন্দু আমি আমার হিন্দুদের জন্য পৃথিবীর যে প্রান্তেই আক্রান্ত হলে আমি আমার যন্ত্রণা হয় অনেকেরই আপনাদের অনুভূতি আছে ওপারে আত্মীয় স্বজন আছে আমার মা নিজে জন্মগ্রহণ করেছেন বরিশালে আমি আমার অনুভূতিটাও সরাসরি আছি আমি সেই অনুভূতি থেকে এর প্রতিবাদ করছি আমার মতো করে প্রথম দিন থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের নামা থেকে আমি যত ধ্বজ জাতীয় পতাকা নিয়ে কর্মসূচি যারাই করেছেন যারা আমাকে ডেকেছেন আমি যুক্ত হয়েছি আগামীকালও বঙ্গীয় জাগরণ মঞ্চ থেকে বসিরাটের বর্ডারে গোকচা ডাঙ্গাতে তারা ঘোজা ডাঙ্গাতে অবরোধ রেখেছেন সেখানে আমিও উপস্থিত হয়ে তাদেরকে খানিকটা সময় সঙ্গ দেব বলছি বিএনপি

পশ্চিম বাংলায় ব্যাপক জনরস তৈরি হয়েছে বাংলাদেশের ঘটনায় উনি ফেস সেভিং করার জন্য এটা বলছেন আবার উনার সরকারের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সরাসরি মোহাম্মদ ইউনুসকে সমর্থন করছেন নরেন্দ্র মোদীজির নিন্দা করছে অতএব আর বাংলাদেশের ঘটনার প্রতিবাদ করতে গেলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে জনাব ফিরাদ হাকিমকে মাননীয় তোহা সিদ্দিকিকে রানী রাসমণি ব্যবহারের জন্য অনুমতি দেওয়া হয় আর হিন্দুরা হাজার জাতীয় পতাকা নিয়ে কলকাতার বুকে প্রতিবাদ করতে গেলে হাইকোর্ট থেকে তাদের অনুমতি নিতে হয় অর্থাৎ একই অঙ্গে বহু রূপ এই এইসব কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না চিন্ময় প্রভুর বিরুদ্ধে আবারও নতুন করে কিছু মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বাড়তি মামলা যাতে উনি ছাড়া না পান এমনি তো জানুয়ারি পর্যন্ত তার যে হেফাজত সেটা মেয়াদ তার শুধু বেড়ে গেছে বলে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস যদি পড়েন সন্ত সমাজ হিন্দু সন্ন্যাসীরা তারা শুধু জেল খাটা নয় অনেক অনেক আত্মত্যাগ করেছে আপনি যদি মোগল পাঠান সাম্রাজ্যের ইতিহাস পড়েন তাহলে বাবর থেকে ঔরঙ্গজেব এরা রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী কত সন্ত সন্ন্যাসীকে শুলে চড়িয়ে মেরেছেন নির্মমতার সঙ্গে কত হিন্দু রাজাকে গিলোটিনে তুলে মেরেছেন তার নজির প্রচুর রয়েছে আমি কৃষ্ণ প্রভুকে যেটুকু চিনি এবং জানি তাদের চিন্ময় কৃষ্ণ প্রভু তাকে দুমাস চার মাস ছ মাস জেলে রেখে তাকে কিছু করতে পারবে না একাত্তরে রাজাকাররা যারা পাকিস্তানের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল তাদেরকেও হত্যা করেছিল নয় জেলে রেখেছিল ভারতীয় সেনা বাংলাদেশকে পাকিস্তান থেকে বের করে আনার সময় তারা তাদেরকে উদ্ধার করে বীরের আসনে পৌঁছে দিয়েছে আমার বিশ্বাস যত দিন পারেন জেলে রাখুন ওনার যে শুদ্ধ পবিত্রতা রয়েছে আহারে পোশাকে দৈনন্দিন জীবন যাপনে যত পারেন বাধা দেন চিনময় কৃষ্ণ প্রভু মাথা নিচু করার লোক নয় এক চিনময় কৃষ্ণ প্রভু কারাগারে থাকলে কোটি কৃষ্ণ প্রভু ঘরে ঘরে তৈরি হবে হিন্দু বাড়িতে হবে তৈরি আমার আছে শেখ হাসিনা বলছেন বাংলাদেশে বিচার নেই এবং যারা বন্দিরা ছিলেন দাও যে কাসপ পাকিস্তান থেকে এসে মুম্বাইতে উঠে জেলের পোশাক পরে এত নিরীহ মানুষকে খুন করল সেই কাসবের হয়েও ভারতের আদালতে বড় বড় নামি নামি লইয়ার দাঁড়িয়েছেন আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুর বিরুদ্ধে কোন গুরুতর অভিযোগ না থাকা সত্ত্বেও এই ওর দেশে লইয়ার পাওয়া যাচ্ছে না যেদিনকে চট্টগ্রামে একাত্তর জন হিন্দু লয়ারের নামে মামলা করা হয় এবং সিনিয়র লয়ার রমেন রায় তাকে কার্যত মৃত্যু পথে ফেলে দেওয়া হয় সেদিনই প্রমাণ হয়েছে বাংলাদেশে এখন কোনো গণতন্ত্র নেই সংবিধান নেই ওখানে মৌলবাদী জঙ্গিদের হাতে রাষ্ট্র রাষ্ট্রযন্ত্র চলে গেছে এবং এই জঙ্গিবাদ মৌলবাদ বিশ্বের সর্ববৃহৎ শক্তিশালী দেশ আমেরিকা তার নেতৃত্বে মানবতাবাদী জঙ্গিবাদ বিরোধী দেশগুলি আমার বিশ্বাস এগিয়ে এসে ওসামা বিন লাদেন বা হামাস প্রধানের যে অবস্থা পাঠ করেছে সেই একই অবস্থা বাংলাদেশের জঙ্গিবাদ মৌলবাদ এই একদম ফেলা নয় তুলে উপড়ে ফেলার কাজ বিশ্ব সমাজ করবে শুভেন্দুরা জোর্স থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে আমেরিকা থেকে আসা টাকা সেগুলো কংগ্রেস ব্যবহার করছে এখানে দেশবিরোধী কাজের জন্য সেইগুলো গতকাল বিজেপির তরফও করা হয়েছিল

বক্তব্য এই রাজ্য সরকারের নেই মুখ্যমন্ত্রী এই বিষয়ে দায়বদ্ধ নন সেই কারণে উনার দলের নেতারা উনাকে স্বাস্থ্য দপ্তর পুলিশ দপ্তর ছাড়তে বলেছিলেন ভরতপুরের এমএলএ কিছুদিন আগেই বলেছিলেন পুলিশ দপ্তরে ওনার ভাইপোকে বসানো এই আওয়াজটা শুধু আমাদের দিক থেকে উঠছে না ওদের পক্ষ থেকে উঠছে মুর্শিদাবাদে যে তিনজন মারা গেছে বলা হচ্ছে বোম মারতে গিয়ে বাড়ির লোক অভিযোগ করেছে তাদেরকে বোম মেরে মারা হয়েছে বাড়ির লোক থানায় গিয়ে সে কি করেছে আমি জানি না এনআইএ কে দিয়ে দিতে হবে এনআইএ বলে দেবে যে ভোট ভিতরে ছিল না বাইরে ছিল আর সেন্ট্রাল ফরেন্সিক থেকে আপনার ইনভেস্টিগেশন করলেই বেরিয়ে আসবে আপনার আমার কারো বলার কিছু দরকার নেই এবং এক্সক্লোসিভ অ্যাক্ট থ্রি অবলিক ফোর এটা তো এনআইয়ের ইন্টিমেশন দিতে হয় অতএব ন্যাচারালি নন্দীগ্রামের বোমা বিস্ফোরণ বলুন বোমাবাজি বলুন দমকলের বোমা বিস্ফোরণ বলুন সব তো এক মৌলের রাজ্যসভার হয়েছে সিপিএম ছিলেন আমার বক্তব্য কিছু নেই আমার শুধু জানতে ইচ্ছা করে যে মমতা ব্যানার্জি একবার কিছুদিন আগে রেড রোডে একটা মেশিন বসিয়েছিলেন সেই মেশিনে তিনি একটা কালো কাপড় ঢুকাচ্ছিলেন নিচ থেকে একটা সাদা কাপড় বেরিয়ে আমি শুধু জানতে চাই এক্ষেত্রে তিনি কি ধরনের ওয়াশিং মেশিন ব্যবহার করেছেন এবং সেই ওয়াশিং মেশিনের ব্র্যান্ডটা কোথায় পাওয়া যায় কোন ওয়াশিং মেশিনে তিনি এইটা পিউরিফাইড করেছেন এই ক্যান্ডিডেটের ব্যাপারে এইটুকু আমার জানার ইচ্ছা ভাই যখন নিয়ে গোটা রাজ্যের মানুষ রাস্তা একজন এমন একজনকে না ওনাদের তো ফিল গুড ওনার ছটা সিট জিতে গেছে বারে বারে এই অ্যাসেম্বলিতে এই কদিন ধরেই দু সপ্তাহ ধরে নানাভাবে বলেছেন ছয় শূন্য আমরা জিতেছি বলেছেন ও তো বলছেন তা ভোট চুরি করুক চামারি করুক ডাকাতি করুক আমরা ভোটে জিতছি অসুবিধা নেই আমার ফিলিং থাকবে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী পূর্ব মেদিনীপুর নিয়ে বৈঠক করছেন আপনার বিধানসভা এলাকায় প্রতিনিধি দল পাঠাচ্ছেন তাতে আমার কি আমার বিধানসভাটা কি পশ্চিমবঙ্গের বাইরে না ভারতবর্ষের বাইরে একটা পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে একজনের মৃত্যু ঘটেছে অধিক রাত তার বাড়িতে কালীচরণ তার নাম বিষ্ণুপদ মণ্ডল আর যে মেরেছে তার নাম উত্তম মণ্ডল চোখে কোনো রাজনীতির সম্পর্ক নেই উনি মাথা ফাটিয়ে ফেললেও কালকে কাঞ্চননগর মাদ্রাসাতে ভোট করেছেন বড় বোমা ফেলেছেন তারপরেও আমি ওখানে মমতা লস ফাইনালি এবং নন্দীগ্রাম ফাইনালি ওয়ান আমার ওখানে হিন্দুদের আমি ঐক্যবদ্ধ করেছি এবং একশো জনের মধ্যে নব্বই জন হিন্দু আমার সঙ্গে আছে সব ভোটে ওখানে মমতার ভোট ব্যাংকে আমি হারাবো আর হিন্দুরা জিতবে সোজা বাংলা হিসাব কিছু করতে পারবে আপনি কি দেশ গ্রহী বলেই মনে করেন কারণ কি অভিযোগটা বিজেপির তরফে একটা রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নথিভুক্ত আমি বলতে পারি না কিন্তু তাদের অ্যাক্টিভিটিজ অ্যান্টি ন্যাশনাল তাদের নেতারই নাগরিকত্ব নিয়ে কোর্টে মামলা চলছে অতএব স্বাভাবিকভাবে এনাদের অ্যাক্টিভিটিসটা কখনোই প্র রাষ্ট্রবাদী নয় এটা বারে বারে উদাহরণ হয়েছে এবং এই দলের নেতারা প্রকাশ্যে তিনশো সত্তর ফিরিয়ে কথা বলেন প্রকাশ্যে রাম মন্দির ভেঙে গুড়িয়ে আগের বিতর্কিত ধাঁচা তৈরি করার কথা বলেন প্রকাশ্যে বলেন বিরোধিতা করে বাংলাদেশ নিয়ে একটাও মিছিল মিছিল মিটিং পাবেন না প্যালেস্টাইন নিয়ে অতএব এদের কার্যপদ্ধতি পদ্ধতি বক্তব্য সবটাই ভারত এবং রাষ্ট্রবাদের বিরোধিতা করা আমি আজকে বিধানসভায় মেনশানে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি আপনারা জানেন যে গ্রুপ ডি লড়াই করা ছেলে মেয়েরা। তারা আটশো পঞ্চাশ দিন বসে আছেন এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে পাঁচশো সাতশো মিটার দূরে শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদ এটা মুখ্যমন্ত্রীর দপ্তর তখন মুখ্যমন্ত্রী হাউসে ছিলেন না না থাকাই স্বাভাবিক তিনি এগুলোকে গুরুত্ব দেন না ছ হাজার ভ্যাকেন্সি হয়েছিল ষোলো লক্ষ পরীক্ষা দিয়েছিলেন এবং পরবর্তীকালে অয়নশীলের বাড়ি থেকে হার্দিক পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে গ্রুপ তালিকা উদ্ধার হয়েছে বলে আমরা জেনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা লিস্টেও দেখেছি সেখানে ছিল তারা হাইকোর্টের অনুমতি নিয়ে নবান্নর সামনেও ধর্না দিয়েছে। তারা মুখ্য সচিবের কাছে দাবিপত্র দিয়েছে। আমরা তা আমি তাদের দাবি পূরণ করে সমাধানের দাবি করেছি এবং সবচেয়ে বড় কথা পশ্চিমবঙ্গে দিয়ে নিয়ে স্যাট যখন রাজ্য সরকারের বিরুদ্ধে জাজমেন্ট দিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল সেই দিন থেকে স্যাটকে অসম্পূর্ণ রাখা হয়েছে স্যাটে বিচারপতি নিয়োগ হয়নি এর ফলে সমস্ত সরকারি কর্মচারীরা যারা প্রথমে হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেতে পারেন না থ্রু স্যাট যেতে হয় তারা যেতে পারছেন না আর গ্রুপ ডি এই এতদিনের ওদের যে লড়াই সেই লড়াইতেও তারা বঞ্চিত হচ্ছেন এই বিষয়টা তুলে ধরেছে দ্বিতীয়ত গত সপ্তাহে আমাদের রাজ্যের ইন্টারন্যাশনাল কানেকটিভিটি নিয়ে অনেক কথা অনেক আলোচনা হয়েছে আমি আজকে কিছু ডকুমেন্ট আপনাদেরকে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ সরকারকে দ্বিতীয় এয়ারপোর্টের জন্য ভারত সরকার জমি ম্যাপ সব পাঠানোর পরেও কিভাবে তারা জমি দেয়নি কিভাবে এই রাজ্যের প্রতিটা ক্ষেত্রের উন্নয়ন আটকে আছে আমি আপনাদেরকে ডকুমেন্টটা দিচ্ছি সাথে সাথে একষট্টিটা রেল প্রকল্প সেই রেল প্রকল্পে রাজ্য সরকার জমি না দেওয়ার জন্য একটাও রেল প্রকল্প হচ্ছে না আরবিগুলো অসমাপ্ত রাজ্য সরকার পরিকাঠামোগত উন্নয়নে নজর নেই কেবলমাত্র রাজনীতি বোমাবাজি দখলদারি এই রাজনীতির মধ্যে দিয়ে তারা আছে আমি হিন্দি জোটের কে হিন্দি জোটের পিন্ডি অনেক আগে চটকে গেছে হিন্দি ইজ দ্য লস কেস এটা আপনি ভালো হয় ইন্দি জোটের সবচেয়ে বড় শরিক কংগ্রেসকে জিজ্ঞেস করলেন কংগ্রেসকে কংগ্রেসের তো যাকে জিজ্ঞেস করেন তার তো নিজেরই পদ নেই অধীর রঞ্জন চৌধুরী কারণ অধীর চৌধুরী তৃণমূলের বিরোধিতা করার চেষ্টা করেন তাই সরিয়ে দিয়ে কংগ্রেসটাকেও লিজ দিয়ে দেওয়া হয়েছে এখন কার্যত তৃণমূলের কাছে এই প্রশ্নের উত্তর ইন্ডি জোটের বর্দা দিতে পারবে এটা আমার কাজ নয় আমি এটা নিয়ে মন্তব্য করব